শ্রীমদ্ভাগবত গীতা প্রতিটি ভারতীয়র কাছে একটি মূল্যবান মহাগ্রন্থ। গবেষণার মাধ্যমে সহজ সরল বাংলায় ব্যাখ্যাসহ এই অডিওবুক দর্শকদের সামনে উপস্থাপনা করা হল। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উপকৃত করবেন। শ্রীমৎ ভাগবত গীতার তৃতীয় অধ্যায়, যার নাম কর্মযোগ, হিন্দু দর্শন এবং আধ্যাত্মিকতার একটি গুরুত্বপূর্ণ অংশ। এই অধ্যায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্মযোগের তত্ত্ব বোঝান, যা মানুষের কর্তব্য, নিষ্কাম কর্ম এবং জীবনের উদ্দেশ্য সম্পর্কে গভীর দার্শনিক আলোচনা করে। এই অধ্যায়টি মূলত কর্মের কাজের গুরুত্ব এবং তা কিভাবে সঠিকভাবে সম্পাদন করতে হবে তা ব্যাখ্যা করে। নিম্নে এই অধ্যায়ের বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হল। তৃতীয় অধ্যায়ের পটভূমি। তৃতীয় অধ্যায় অর্জুনের বিভ্রান্তি দিয়ে শুরু হয়। প্রথম ও দ্বিতীয় অধ্যায় শ্রীকৃষ্ণ অর্জুনকে জ্ঞানযোগ, সাংখ্যযোগ এবং কর্মযোগের বিষয়ে পরামর্শ দিয়েছেন। অর্জুনের মনে প্রশ্ন জাগে যে জ্ঞানযোগ এবং কর্মযোগের মধ্যে কোনটি উত্তম। তিনি শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন, যদি জ্ঞানকর্মের চেয়ে উৎকৃষ্ট হয়, তবে তাকে যুদ্ধের মতো কর্মে কেন প্রবৃত্ত হতে বলা হচ্ছে? এই প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ কর্মযোগের তাৎপর্য ব্যাখ্যা করেন। মূল বিষয়বস্তু। তৃতীয় অধ্যায় শ্রীকৃষ্ণ কর্মযোগের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। এই অধ্যায়ের প্রধান বিষয়গুলো নিম্নরূপ। ১. কর্মের অপরিহার্যতা। শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেন যে কেউই কর্ম থেকে সম্পূর্ণ মুক্ত থাকতে পারে না। প্রকৃতির তিনটি গুণ সত্য, রজ, তম মানুষকে সবসময় কর্মে প্রবৃত্ত করে। এমনকি যারা কর্ম ত্যাগ করতে চায়, তারাও শারীরিক ও মানসিকভাবে কিছু না কিছু করে। তাই কর্ম ত্যাগের পরিবর্তে নিষ্কাম কর্মযোগের পথ অবলম্বন করা উচিত। শ্লোক ৫। নহি কশ্চিৎ ক্ষণম্পি জাতু তিষ্ঠত্ব কর্মকৃত। অর্থ, কেউই এক মুহূর্তের জন্যও কর্ম না করে থাকতে পারে না, কারণ প্রকৃতির গুণগুলো তাকে কর্মে প্রবৃত্ত করে। ২. নিষ্কাম কর্মযোগ। শ্রীকৃষ্ণ বলেন, কর্ম করতে হবে, কিন্তু তা ফলের প্রত্যাশা না করে। যে ব্যক্তি কর্মের ফলের প্রতি আসক্ত না হয়ে ঈশ্বরের উদ্দেশ্যে কর্ম করে, সে মুক্তির পথে অগ্রসর হয়। এই নিষ্কাম কর্মযোগ মানুষকে সংসারের বন্ধন থেকে মুক্ত করে এবং আত্মার উন্নতি ঘটায়। শ্লোক ১৯। তস্মাৎসক্ত সততং কার্যং কর্ম সমাচর। অর্থ, সর্বদা আসক্তি ত্যাগ করে কর্তব্যকর্ম সম্পাদন কর, কারণ নিষ্কামভাবে কর্ম করলে মানুষ পরম সিদ্ধি লাভ করে। ৩. লোকসংগ্রহের জন্য কর্মশ্রীকৃষ্ণ নিজেকে উদাহরণ হিসেবে উপস্থাপন করে বলেন, তিনি স্বয়ং ঈশ্বর হয়েও জগতের কল্যাণের জন্য কর্ম করে যান। যদি তিনি কর্ম না করেন, তবে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তাই প্রত্যেকের উচিত লোকসংগ্রহের জন্য, সমাজের উদাহরণ স্থাপন ও কল্যাণের জন্য নিজ নিজ কর্তব্য পালন করা। শ্লোক ২৫। সক্তাঃ কর্মণ্যবিদাংশ যথা কুর্বন্তি ভারত। অর্থ, অজ্ঞ ব্যক্তিরা যেমন ফলের আসক্তি নিয়ে কর্ম করে, জ্ঞানী ব্যক্তির উচিত লোকসংগ্রহের জন্য নিষ্কামভাবে কর্ম করা।
৪. কামনা ও ইন্দ্রিয় নিয়ন্ত্রণ। এই অধ্যায় শ্রীকৃষ্ণ কামনা, কাম এবং ইন্দ্রিয়ের উপর নিয়ন্ত্রণের গুরুত্ব ব্যাখ্যা করেন। তিনি বলেন, কামনাই মানুষের সবচেয়ে বড় শত্রু, যা জ্ঞানকে আবৃত করে এবং মানুষকে ভ্রান্তির পথে নিয়ে যায়। তাই ইন্দ্রিয়, মন এবং বুদ্ধির মাধ্যমে কামনাকে নিয়ন্ত্রণ করতে হবে। শ্লোক ৪৩। এবং বুদ্ধে পরং বুদ্ধা সংস্তভ্যাত্তান্মাত্মনা। অর্থ, বুদ্ধির সাহায্যে কামনার উপর নিয়ন্ত্রণ অর্জন করে আত্মাকে স্থির করতে হবে। ৫. যজ্ঞের তাৎপর্য। শ্রীকৃষ্ণ যজ্ঞের ধারণাকে বিস্তৃতভাবে ব্যাখ্যা করেন। তিনি বলেন, সকল কর্ম ঈশ্বরের উদ্দেশ্যে যজ্ঞরূপে সম্পাদন করা উচিত। যজ্ঞের মাধ্যমে জগতের ভারসাম্য বজায় থাকে। যিনি নিজের কর্তব্য পালন করেন না, তিনি সমাজের ক্ষতি করেন। শ্লোক ৯। যজ্ঞার্থাৎ কর্মণন্যত্র লোকং কর্মবন্ধন। অর্থ, যজ্ঞের উদ্দেশ্যে কর্ম ছাড়া অন্য সব কর্ম মানুষকে বন্ধনে আবদ্ধ করে। তৃতীয় অধ্যায়ের মূল শিক্ষা ১। কর্মের অপরিহার্যতা। কেউই কর্ম থেকে মুক্ত থাকতে পারে না, তাই নিজের কর্তব্য পালন করা অপরিহার্য। ২. নিষ্কাম কর্ম। কর্ম করতে হবে ফলের প্রত্যাশা না করে, ঈশ্বরের উদ্দেশ্যে। ৩. লোকসংগ্রহ। সমাজের কল্যাণের জন্য নিজের কর্তব্য পালন করা উচিত। ৪. ইন্দ্রিয় নিয়ন্ত্রণ। কামনা ও ইন্দ্রিয়ের উপর নিয়ন্ত্রণ আধ্যাত্মিক উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ৫. যজ্ঞের মাধ্যমে কর্ম। সকল কর্ম যজ্ঞের মতো ঈশ্বরের উদ্দেশ্যে সম্পাদন করতে হবে। আধুনিক প্রেক্ষাপটে তৃতীয় অধ্যায়ের তাৎপর্য। তৃতীয় অধ্যায়ের শিক্ষা আধুনিক জীবনেও অত্যন্ত প্রাসঙ্গিক। কর্মযোগ আমাদের শেখায় যে আমরা যে কাজই করি না কেন, তা নিষ্ঠা ও নিষ্কামভাবে করা উচিত। আধুনিক জীবনে আমরা প্রায়ই ফলের প্রত্যাশায় কাজ করি, যা হতাশা ও মানসিক অশান্তির কারণ হয়। শ্রীকৃষ্ণের এই শিক্ষা আমাদের মানসিক শান্তি অর্জন এবং কর্মের মাধ্যমে জীবনকে উন্নত করার পথ দেখায়। এছাড়াও লোকসংগ্রহের ধারণা আমাদের সমাজের প্রতি দায়িত্বশীল হতে উৎসাহিত করে। আমাদের কাজ শুধু নিজের জন্য নয়, সমাজের কল্যাণের জন্যও হওয়া উচিত। উপসংহার। শ্রীমদ্ভাগবত গীতার তৃতীয় অধ্যায় আমাদের কর্মের প্রকৃতি, তার গুরুত্ব এবং সঠিকভাবে তা সম্পাদনের পদ্ধতি শেখায়। কর্মযোগের মাধ্যমে আমরা জীবনের উদ্দেশ্য বুঝতে পারি এবং আধ্যাত্মিক ও বৈষয়িক জীবনের মধ্যে ভারসাম্য স্থাপন করতে পারি। শ্রীকৃষ্ণের এই শিক্ষা অর্জুনের মতো আমাদেরও জীবনের সংশয় দূর করে এবং কর্তব্য পালনের প্রতি উৎসাহিত করে। আপনি যদি এই অধ্যায়ের কোনো নির্দিষ্ট শ্লোক বা বিষয়ের উপর আরও বিস্তারিত আলোচনা চান, তাহলে জানান।